প্রিয় দর্শক, এই সেই নবজাতক শিশু যাকে নিয়ে ইতিমধ্যে এলাকায় চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। এই সন্তানের মা পাঁচ মাসের গর্ভ অবস্থায় ফরিদপুর মুরাদ শেখের সঙ্গে বিয়ে হয়েছিল। বিয়ের এক মাস পর অসুস্থ হয়ে যাওয়ার পর ডাক্তারের কাছে নিলে চিকিৎসক বলে এই নববধূ পাঁচ মাসের গর্ভবতী। এখন কেউ বলতে পারছে না এই সন্তানের বাবাকে। এই নববধূ ও তার পরিবার পরিজন চাচ্ছে ভালো একটি ফ্যামিলি পেলে এই সন্তানকে দত্তক দেবে। প্রিয় দর্শক, কিভাবে এই ঘটনাটি ঘটেছিল এ বিষয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন এই সন্তানের মা। বাচ্চাটা ওই যে ওনার কাছে দিছে, দিয়ে দিছি, কিন্তু উনি যে অবস্থা, উনি যেই মানসিক ভারসাম্যহীন, ওনার পক্ষে কিন্তু আসলে বাচ্চা বলা সম্ভব না।
ওনার নিজেরই পারা সম্ভব।
আপনার কি বাচ্চা কাচ্চা আছে?
আমার একটা মেয়ে আছে, বিয়ে হয়ে গেছে, একটা নাতি হয়েছে, আর হয় না।
আর নাতি আছে? আর হয় না? না মানে আপনার দিলাম আপনি নিতেন
না না, নিতাম, আমার দিয়ে দিলে আমি নিয়ে যাই গে পালি গে।
না। বাচ্চাটা তো সুন্দরই আছে, আর যেহেতু উনি এলাকায় থাকবো দেখতেও পারতো।
হ্যাঁ, হুম, আমি পালবো, দিয়ে দিলে আমারে।
আপনারা দিয়ে যেতে পারেন।
এই যে এই জায়গায় আমার
এই যে ওনার বাসাও এখানে কাছাকাছি, উনি নিতে চাচ্ছে।
আর এই যে পাঁচতারা হোটেলে দেখবেন যে টুপিওয়ালা দাড়িওয়ালা একদম মৌলানা আছে না, আবার কি ওই পাঁচতারা কাবুল নাম, আমার নামের নাম কাবুল।
হুম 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 হ্যাঁ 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 কি ও হ্যাঁ ওয়াইফ।
হ্যাঁ ওয়াইফ,
তাহলে তো ওনার আসলে ওনার মানে চাওয়া পাওয়া হলে ওনার ছেলেকে মাদ্রাসায় পড়াতে চায়, পড়াবেন না?
হুম, পড়াবো অবশ্যই, হ্যাঁ অবশ্যই পড়াবো।
না না নাতিনও মাদ্রাসায় পড়ে,
তাই কি আমার নাতিও মাদ্রাসায়
নাতি নয় মাদ্রাসায় পড়া।
নাতিও মাদ্রাসায় পড়ে।
দেখেন ওনারা চাচ্ছে নিতে, যে এখন উনি এই যে এই যে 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 যিনি উনি আসলে এখানে আসলে দিলে কিন্তু সবাই রাজি, সবাই রাজি, সবাই রাজি। দেখেন সবাই রাজি। আপনি চাচ্ছেন না ওনাকে দিতে?
হ্যাঁ, যদি নেয় আমার ভাবি তো রাজি, আমরা ভাবি হয়।
এটা আপনি ভাবি হয়, তাহলে তো আত্মীয়ের মধ্যে থাকলে ভালো হতো না জিনিসটা।
হ্যাঁ, সেটা হয়তো ভালো, অনেক ভালো হইতো এইটাই।
এখন পাগলি একটু ভেজাল করে,
হ্যাঁ, পাগলির জন্য তো একটু সমস্যা, ও তো পালতে পারবে না, কিন্তু ও এরকম সমস্যাগিরি করবে।
মানে সমস্যা করবে।
হ্যাঁ, অনেক সমস্যা করবে।
তো এই হলো ঘটনা প্রিয় দর্শক। এই সেই বাচ্চা, যেই বাচ্চাকে নিয়ে আসলে এত আলোচনা, দেখেন মায়ের মতো চেহারা, দেখেন মা আল্লাহকে মিল্লা গেছে, দেখেন কত সুন্দর, দেখেন ঘুমায় রয়েছে ছোট্ট বাচ্চা শিশু।
বাচ্চাটা দেখেন মায়ের মতো
দেখেন এই বাচ্চা আসলে
এর পালার ক্ষমতা আছে। একটা মেয়ে বিয়ে হয়ে গেছে, একটা নাতি আছে, স্বামী ওই যে পাঁচতলা হোটেলে ম্যানেজার,
হুম, ম্যানেজার
টাকা পয়সার অভাব নেই আল্লাহর রহমতে।
কোনো অভাব নাই। আরে পালতে পারবে, এর বাড়ি কামেরও লোক আছে
হ্যাঁ পালতে পারবে আসলে উনি নিতে চাচ্ছে, এর বাড়ি কামের লোক আছে, উনি আসলে চাচ্ছে বাচ্চাটা নিতে, যেহেতু এই পাগলি পালতে পারবে না। এখন ওনাকে কি একটু চিকিৎসা করাইবেন
দেখে পুরো দেখ আমি নিয়ে যাই কাকে ওনাকে।
না, উনারে চিকিৎসা করাবে, এইটার চিকিৎসা ওইটার চিকিৎসা করবো। ও মরে যাক, ও মরে যাক, ইয়ে পাগল ছাগল মরে যাওয়া ভালো।
না না, কি চিকিৎসা করবো না, কোনো রোগই নাই।
না? তারপর
না, দেখাইছে মেলা
তারপরে
কোনো রোগ নাই, এমনি কোনো
জায়গা দেখাইছে,
তারপরে
সমস্যা নেই।
হ্যাঁ দেখাইছেন
তারপরে তো এটা
দেখাইছে, হ্যাঁ ওই একটু ওই ডাক্তার দেখাইছে,
আসলে কি বলে আপনি এই যে কবিরাজরা কি বলে?
বলে যে হবে না,
দেখাইছে এমনি ও কোনোদিন ভালো হবে না।
মানে হবে না, মানে বলছে ওনার সাথে যে জিনিস সমস্যা আছে জিনিস সারাতে পারবে না কেউ।
না এমনই থাকবি আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না,
এক ভাত রাইন্দা খাবার পারে না, ভাত রাইন্দা খায় না, মানুষ
রাইন্দে তো খায় না।
গোটা দিয়ে গেলে তারপরে খায়, কেউ ওই কিচ্ছু করা পারে না।
আরে স্বামী কি রান্ধে খাওয়ায়, স্বামী কি রান্ধে খাওয়ায়, মাছ কুইটে খাওয়ায়,
স্বামী সবকিছু করে খাওয়ায়।
স্বামী করে খাওয়ায় সব কিছু।
তো এই হলো অবস্থা, দেখেন যে নন্দেরা স্বামীরা সবকিছু করে খাওয়ায়, এরপরে কিন্তু উনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি একটু দেখি যে এই যে পাগলি এখানে আছে, এই যে এখানে আছে, বাচ্চা দিয়ে কিন্তু উনি আসলে খেপে গেছে। তো এই হলো অবস্থা, উনি পাগলামি করতেছে, কই যাচ্ছে আল্লাহ জানে। তো এই হলো অবস্থা। তো এখানে আসার পরে এখানে কিন্তু বহুত মানুষজন আছে। এখন বাচ্চা উনি নিতেছে, উনি বলতেছে যে আমার চিকিৎসা করেন, আমার বাচ্চা নিবে কেন? মানে এই হলো কথা, উনি বলতেছে যে ওনাকে একটু চিকিৎসা করানোর কথা, বুঝছেন? এখন চিকিৎসা কি করবেন বলেন ওনার চিকিৎসা?
ওনারে কি চিকিৎসা করবো? উনি তো নিজেই চিকিৎসা ডাক্তার। আইসে যখন বেড়াবে মাদ্রাসায় পড়বে তখন যে কবে কি যে এই সওয়াল আমার, ওই সব চলবে না। আমরা ইস্টেমে লেখাপড়ি করে নেবো, লালন পালন করবো মানুষের মতো মানুষ। আমার মাদ্রাসায় জায়গা জাফর ডাক্তারের মাদ্রাসা, ওনার নাতি এটা পড়ে মাদ্রাসায়, পালার মতো সমর্থ আছে, আমরা তারই দিব। আমরা
তো বাচ্চা কেন দিয়ে দেবে, কি কারণ?
কি কারণে দিবে? এখন পাগল ছাগল তো পাগল ম্যাড, স্বামীতে রান্ধে খাওয়ায়, স্বামীতে ঘর হলে তার গন্ধ কইছে, ঘরের মধ্যে যায় না পয় না, বাচ্চা খাওয়ায় না। স্বামী তো এই যে জামিতে জামিতে রান্ধে বেরিয়ে দিবে, তারপরে খাবে।
এই যে দেখতে পাচ্ছেন যে আসলে আমরা যেখানে চলে আসলাম, এখানে আসলে এই যে যেটা হলো যে একজন বোন, সে আসলে বিয়ে হওয়ার পরে এলাকায় যে মানুষজন এবং তার স্বামী জানতে পারে যে সেই বোনটি আসলে পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। তো অন্তঃসত্ত্বার কারণ হলো এই বোনটি কিন্তু একজন মানসিক রোগী, সে একটা সময় পথে প্রান্তরে রাস্তা থাকতো, তো সেখানেই নাকি আসলে বিভিন্ন লোকজন ডিস্টার্ব করতো হয়তো বা সেখান থেকে। কিন্তু আমরা আরও একটু জানতে পেরেছি যে সেই বোনটি নাকি তার নাকি একটি বুড়ো সত্তর থেকে আশি বছর একটি বৃদ্ধের সঙ্গে নাকি বিয়ে হয়েছিল গাজীপুরে, সেখান থেকেই নাকি তার এই এই অবস্থা হয়, অন্তঃসত্ত্বা হয়। এরপর যখন ওনার এই যে ফরিদপুরে বিয়ে হয়, ফরিদপুরে বিয়ে হওয়ার পরে ওনার স্বামীর নাম হলো মুরাদ। সেই মুরাদ যখন উনি একটু বেশি অসুস্থ হয়, যখন ডাক্তার কাছে নিয়ে যায়, ডাক্তার দেখে বলে বিয়ে দুই মাস পরে ডাক্তার বলে যে উনি তো ছয় মাসের অন্তঃসত্ত্বা, ওনার ছয় মাসের অন্তঃসত্ত্বা। তো কথা হইলো উনি বিয়ে করছে দুই মাস, ছয় মাসের অন্তঃসত্ত্বা কীভাবে হলো? এ নিয়ে কিন্তু এলাকায় চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। এবং সেই বাচ্চা নিয়ে আসলে নানান ধরনের কথা হচ্ছে যে এখন এই বাচ্চা যে বোনটি জন্ম দিয়েছে সেই বোনটি কিন্তু আসলে বাচ্চাটি পালতে পারতেছে না, কারণ সে একজন মানসিক রোগী এবং তার নিজের খেয়ালে সে নিজে রাখতে পারছে না। এই জন্য তার যে গার্জিয়ান আছে তারা বলতেছে যে বাচ্চা আমরা হয়তো যদি ভালো লোক পাই তাহলে তাদের কাছে আসলে আমরা বা বা বাচ্চাটিকে দত্তক দিয়ে দেবো। তো সেজন্য আমরা আসলে এই ফরিদপুরে এখানে আসার উদ্দেশ্য। তো যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।